Bangladesh team হিসেবে ব্যর্থ হলো Mahmudullah Riyad. ম্যাচ শেষে ঠিকই stylish player of the match নির্বাচিত হয়েছেন, যেটা আফগানিস্তানের টাকায় পঞ্চাশ হাজার টাকা। Mahmudullah Riyad ছাড়া বাংলাদেশের কোনো প্রসিদ্ধ ব্যাটারই ভালো কিছু করতে পারেনি। মেহেদী হাসান মিরাজ জানিয়েছে, আমরা খুবই হতাশ। Mahmudullah Riyad ভাই যেভাবে খেলেছে, আমাদের ম্যাচটা জয়লাভ করা উচিত ছিল, কিন্তু আমরা সেটা করতে পারিনি। করতে পারিনি এই জন্যই যে আমি নিজেও ব্যাট হাতে অনেক বেশি বল খেলে ফেলেছি, যেটা মোমেন্টাম নষ্ট করে ফেলেছে। যেহেতু আফগানিস্তান এই মাঠে ভালো cricket খেলে, তারা অভিজ্ঞ, তাই তারাই জয়লাভ করেছে। Mahmudullah Riyad দুই রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন, আফসোসটা তার বাড়িয়েছে। এই আফসোসটা থাকতো না যদি দেশটা জয়লাভ করতে পারত, কিন্তু শেষ পর্যন্ত দেখতে হলো আফগানিস্তানের জয় উল্লাস আর বাংলাদেশের হাহাকার।